আমরা কে? দেখুন, আমাকেও দেখতে খারাপ বলে কাছেই যেতে দিচ্ছে।
মহারাজ, মহারাজ এগিয়ে আসুন।
স্বয়ং পুষ্প বৃষ্টি করেছেন আজকে। হাজার হাজার মানুষ পুষ্প দিয়ে অভিনন্দন জানিয়েছে।
আমরা আগে বলবো। মহারাজ চলে আসুন, মহারাজ চলো, চলো, মহারাজ চলো। মহারাজ বলা বন্ধ করে দিন, মহারাজ একদম বলবেন না, চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
নিন্দা করছেন। বিবেকানন্দ বলছেন, আমার হিন্দু ধর্মের মাহাত্ম্য, আমার হিন্দু ধর্মের উদারতা, আমার হিন্দু ধর্মের বিশ্বজনীন আদর্শ তুমি কিছুই জানো না, কেন শুধু শুধু আমার ধর্মের নিন্দা করছো? বিবেকানন্দ তার গুরুকে স্মরণ করলেন না। বিবেকানন্দ বললেন না পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। বিবেকানন্দ বললেন না হাতি চলে বাজার মে, কুত্তা ভুকে লাখো মে। বিবেকানন্দ বললেন না যত মতের কথা। বিবেকানন্দ জামার আস্তিনটা গুটালেন, গুটিয়ে তার নাকের সামনে বজ্র মুষ্টি ধরলেন, বললেন, "If you want what more, you want the sea." তুমি আর একটিবার আমার জননী স্বরূপা হিন্দু ধর্ম সম্পর্কে নিন্দা করো, এক ঘুষিতে তোমাকে সমুদ্রজাত করব। এই বিবেকানন্দকে পূজা করতে হবে। টলারেশন, টলারেশন অনেক হয়ে গেছে। Hinduism must be aggressive but little fanatic. Vivekananda বলেন, is what we want, strength, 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 love of steel. সুতরাং আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বলছেন, মহাপাপ দুর্বলতা, ভীরুতা, কাপুরুষতা, সংকীর্ণতা, স্বার্থপরতা। মহাপুণ্য বীরত্ব, পুরুষত্ব, মনুষ্যত্ব, মুমুক্ষুত্ব। দাঁত এবং জিভ সহাবস্থান। এত বক্তব্য বাড়িতে আপনারা, এত কথা ঝগড়া, দাঁত জিভ কখনো দাঁতের ফাঁকে পড়ে না বন্ধু। যখন দাঁত নড়ে, জিভ বারবার করে আঘাত হানে। এটাই জগতের নিয়ম। মা কালীর সামনে বলি হয় পাঁঠার আর ভেড়ার, কোন মন্দিরে বলি হয় না বাঘের আর সিংহের। তাই বাংলার মানুষকে প্রত্যেককে এক একজন বাঘ এবং সিংহ আজকে হতে হবে।
কার্তিক মহারাজের মাথার দাম ঘোষণা করেছিল এর আগেই হুজিরা। আরে কাপুরুষ মরে বারবার, বীর পুরুষ মরে একবার। কার্তিক মহারাজ যতদিন বেঁচে থাকবে, আপনাদের আশীর্বাদ আমার মাথার উপরে বর্ষিত হবে, ঈশ্বর এবং আপনাদের, ততদিন কার্তিক মহারাজের এই প্রতিবাদী কণ্ঠ বন্ধ করার ক্ষমতা কারো নেই, মুখ্যমন্ত্রীদের দূরের কথা। একজন বলবে আমরা 70%, হিন্দুরা 30%, 2 ঘন্টার মধ্যে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব, তাকে কেউ প্রতিবাদ করবেন না, তাকে কিছু বলবেন না। আর আমি সন্ন্যাসী, আমি কিসের ভয় আমার? আমি নিজে শ্রাদ্ধ নিজে করে এসেছি, জেনে রাখবেন। আমি নিজে বিরজা হোম করে সন্ন্যাসী হয়েছি, জেনে রাখবেন। তাই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কৃপা করেছেন, দয়া করেছেন বলেই আজকে হাজার হাজার সাধু সন্ন্যাসী মানুষ তারা পথে নেমেছেন। শুধু মানুষের পুষ্প বৃষ্টি দেননি, দিয়েছেন স্বয়ং ভগবান পুষ্প বৃষ্টি দান করেছেন। সুতরাং ভয় নাই, আর ভয় নাই। জাগিয়া উঠেছে হিমালয় চাপা প্রাচী, গৌরী শিখরে তুহিন ভেদিয়া জাগিছে সব্যসাচী। আজি যে রাজা কালি সে বন্দী, রাজার কুটিরে প্রতিদ্বন্দ্বী। কংস কারায় কংস হন্তা, জন্মেছে অনাগতা, বুক ফেটে আসে নৃসিংহ যারে করে পদাহত। তাই আজকে আমরা দুর্গম গিরি, কান্তার মরু, দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে। যাত্রীরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। নমস্কার। শুধু ফুলে, নয়নে জলে, কাকুতি মিনতি গানে পূজা দেব না কো এবার। সংকল্প করিতে হইবে অসুর বধিবার, তবে হবে বিশ্ব মাঝে বাঁচিবার চির অধিকার। রবীন্দ্রনাথের কবিতা। এই রবীন্দ্রনাথ কত কথা বলেছেন। হেথায় সুখন মোগল পাঠান এক দেহ হলো হীন, দিবে আর নিবে, মিলাবে আর মিলিবে, যাবে না ফিরে। রবীন্দ্রনাথ 1905 সালের বঙ্গভঙ্গ আন্দোলনের হোতা রবীন্দ্রনাথ। তরে প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে। শান্তির কথা শুনিয়েছিলেন একজন, তিনি বলেছিলেন ডিমান্ড ফর পাকিস্তান।
It is fantastic nonsense. আরেকজন যিনি হাঁটুর উপরে কাপড় পরতেন, খালি গায়ে থাকতেন, জাতির দুর্ভাগ্য এমন জন করা হলো, তিনি বললেন, if coming Pakistan, তিনি বললেন, "If coming Pakistan shall come on my dead body." এরকম শান্তির কথা শোনাবে? নজরুল বলেছেন, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলমান তার নয়নে মণি, হিন্দু তার প্রাণ। নয়ন অ্যাক্সিডেন্টে নষ্ট হয়ে গেলে নয়ন আমদানি করা যায়, কিন্তু যদি প্রাণ চলে যায় তাহলে মৃত্যু বলে ঘোষণা করা হয়। তাই নজরুল বলেছেন, ভারতবর্ষের প্রাণ হিন্দু, তাই হিন্দু সংগঠন, তাই হিন্দু মিলন মন্দির, তাই রক্ষীদল, তাই বিশ্ব হিন্দু পরিষদ, তাই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তাই হিন্দু জাগরণ মঞ্চ, তাই আজকে সাধু সন্ন্যাসীরা সব পথে এসেছেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সবাই সুন্দর থাকুন, আর নিজেকে দেশাত্মবোধে উদ্বুদ্ধ করুন। প্রথম আমার ভারতবর্ষ। আসুন তৃণমূল, আসুন কংগ্রেস, আসুন বিজেপি, আসুন আরএসপি, আসুন রামকৃষ্ণ মিশন, আসুন ভারত সেবাশ্রম সংঘ, আসুন ইস্কন, আসুন গৌড়ীয় মঠ, আসুন অনুকূল ঠাকুর, আসুন বালক ব্রহ্মচারী, আসুন ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, আসুন মারোয়াড়ি, আসুন বাঙালি, আসুন বিহারি, আসুন উড়িয়া, সবাই সবাই আসুন। সর্বপ্রথম ভারতবর্ষ। ভারতবর্ষ না থাকলে আপনার কাস্তে হাতুড়ি তারা ফুটবে না। ভারতবর্ষ না থাকলে ঘাস ফুল ফুটবে না। ভারতবর্ষ না থাকলে পদ্ম ফুল ফুটবে না। ভারতবর্ষ না থাকলে রামকৃষ্ণ মিশনের দীক্ষা চলবে না। ভারতবর্ষ না থাকলে ভারত সেবাশ্রম সংঘের দীক্ষা চলবে না। গৌড়ীয় মঠের কীর্তনের খোল বাজবে না। ইস্কনের হরিবোল আর চলবে না। সর্বপ্রথম চাই ভারতবর্ষের মানুষকে একত্রিত হওয়ার, তবেই আপনার সব কিছু থাকবে, সব রাজনীতি থাকবে। বিরোধিতা নয়, শত্রুতা নয়। আজকে ঘোরতর বিপদ, ঘোরতর দুর্দিনে কাতর প্রার্থনা জানাই আমি, আমরা সন্ন্যাসী মণ্ডলী, বাড়িতে অ্যালসেশিয়ান কুকুর পোষা থাকে, তারা লভ্যচোষ্য খায়, ফ্যানের তলে ঘুমায়। আর ওই রাস্তার নেড়ে কুত্তাগুলো আপনাদের ফেলে দেওয়া দুমুঠো অন্ন খেয়ে যখন চোর আসে, ডাকাত আসে, এই নেড়ে কুত্তাগুলো ঘেউ ঘেউ করে চিৎকার করে। আর অ্যালসেশিয়ান কুকুর বাড়ির মালিক মনে করে এই নেড়ে কুত্তাগুলো আমাদের ঘুমের ব্যাঘাত করছে, মার শালা নেড়ে কুত্তাগুলো। আমাদের এই গেরুয়া কাপড়, আপনাদের ফেলে দেওয়া অন্ন খেয়ে আমার জীবন ধারণ, আপনাদের প্রত্যেকের পয়সা নিয়ে আমার মঠ মন্দির। আজকে তাই আমরা সন্ন্যাসীরা পথে নেমেছি, না খেতে পাওয়া কুকুরের মতো ঘেউ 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 করে চিৎকার করে বলি, ওরে হিন্দু, ওরে হিন্দু, তোমরা একটু জাগো, একটু জাগো, এই কাতর প্রার্থনা নিয়ে।